ভাই হ্যাকার হ্যাকার হ্যাকার, তাও আবার দুইটা হ্যাকার রে ভাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গাইস অনেকদিন পরে আমরা ফোনে গেম প্লে করতে আইছি, আর পিসিতে তো গেম প্লে করলে তোমরা তো জানো প্রতি ম্যাচে হ্যাকার পড়তেছে, তার কারণে আমরা ফোনে গেম প্লে করতে আইছি। তারপরে দেখি ভাই আমাদের সাথে ফোনেও হ্যাকার পড়ে গেছে, তারপর সিএস র্যাঙ্কে। তো গাইস আজকে ভিডিওটা অস্থির একটা ভিডিও হইতে যাইতেছে, কারণ আমরা ওই হ্যাকারগুলারে মায়েরা উচিত একটা শিক্ষা দিছি। তো তোমরা যারা ফুল ভিডিওটা দেখবা তাহলে তোমরা দেখতে পারবা আমরা কিরকম শিক্ষা দিছি এই হ্যাকারগুলাকে। আর গাইস আমাদের এই ম্যাচে তো মাত্র দুইটা হ্যাকার পড়ছে, এরপর আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করি। ওই ম্যাচে স্টার্ট দেওয়ার পরে দেখি চারটে প্যানেল ইউজার, মানে চারটে হ্যাকার পড়ে গেছে। তো তোমরা ফুল ভিডিওটা এনজয় করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আমরা ফার্স্ট ম্যাচের দুই নম্বর রাউন্ডে চলে এসেছি। দেখছো আমাদেরকে ওই জায়গা থেকে আসার সময় শট দেওয়া দিছে। তো এদিক থেকে আমরা মেডকিট করতেছি, আর আমার টিমমেটরা ওই দিক থেকে রাশ করছে আর ওদেরকে ডাউন করে দিতেছে। বাইরে ভাই ওরা দুইজন স্নাইপার চালাইতেছে, তার মধ্যে তারা ফার্স্ট রাউন্ডে গান নেয় না, পরে একজন স্নাইপার কিনতে পারে। তো এদিক থেকে আমি চলে এসেছি টিমমেটে কভার দিতে। বাইরে ভাই আসার পর দেখি ভাই ওই দুই শট লাগাই দিছি ইজিলি, তারপর ওরা আবার ডাউন করে দিয়েছে আমার টিমমেট। তো আমার টিমমেট দূরে ছিল, আর এদিক থেকে ওদের টিমমেট আবার ওদেরকে রিভাইভ করে দিয়েছে। তারপর দেখি হ্যাকার ভাই হেডশট মারা দিয়েছে আমার টিমমেটরে। তো ওরা দুই রাউন্ড জিততে গেছে। তো গাইস তোমরা সবাই ভাবতেছো আমরা ম্যাচগুলো হাইরা যাবো, না গাইস তোমরা শুধু ওয়েট করো আমরা কি মাইর দিই হ্যাকারগুলোকে, তোমরা শুধু দেখো। তো এদিক থেকে ভাই আমাদের দুই দুইটা টিমমেটরা ভাই হ্যাকাররা ভাই ডাইরেক্ট উড়াই দিছে ভাই, মাত্র উঠতে দেখছিল উড়াই দিছে। তো এদিক থেকে হ্যাকার একটা আসতেছে ওখান দিয়ে, আর একটা আইছিল ওটার আমি মারা দিছি এদিক থেকে। তো হ্যাকার এদিকে একটা ছিল, তো ওরাও ডাউন করতে যায় ভাই দুইটা দুইটা হ্যাকার ভাই দেখছো ভাই ওরা কি বলে স্নাইপার চালাইতেছে, আবার ইমোটো দেখাইতেছে। তো আমরা টানা তিন রাউন্ড হেরে যাই, আর ভাই হ্যাকার পড়লে তো তোমরা বুঝো প্যানেল ইউজাররা কিভাবে মারে। তারপরে রাউন্ডে চলে আসি। তো আসার পরে দেখতেছি ভাই আমার টিমমেট একটা ডাউন, ভাই দুইটা ডাউন হয়ে যাবো ভাই, হ্যাঁ দুইটা ডাউন হয়ে গেছে, আমরা দুইজন বাইচাছি ভাই, এক জায়গা থেকে বোম মারতেছে আরেক জায়গা থেকে ভাই ওরা দুইজন দুই ফাঁস দিয়ে স্নাইপার চালাইতেছে। তো এদিকে একটা প্লেয়ার ছিল, আমি খুঁজতেছি ওই কই আসতেছে নাকি, তারপরে দেখি ভাই একটা প্লেয়ার চলে এসেছে, এটা একটা মেয়ে ছিল গাইজ। এখন কিন্তু ভাই উড়া দুরা প্যানেল ইউজ হইতেছে, গেমের মধ্যে কি চলতেছে কিছুই বুঝতেছি না। তো আমি এদিকে ডাউন করার পরও দেখি হ্যাকারটা এসে মারা দেয়। তো গাইজ আমরা ওই ম্যাচটা হাইরা যাই, ঠিক আছে। এরপর আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করি, ওই ম্যাচও কিন্তু প্যানেল ইউজার পড়ে যায়। তো এই ম্যাচে আমরা অস্থির লেভেলের একটা গেম প্লে দিয়ে দিই। তো এদিকে একটা হেডশট মারা দিছি প্লেয়ারটারে, তো এদিক থেকে আবার রিভাইভ করে দিতে আছে। তো এদিক থেকে আমি একটু ঘুরে যাইতেছি, আর ওই ফার্স্ট থেকে আমাদের টিমমেট একটা ডাউন করে দিছে। তো এদিক থেকে ওদের একটা ডাউন ছিল, তো তাড়াতাড়ি করে কনফার্ম করতে আসে দেখি ভাই এটা তো আমার কিল ছিল, কিন্তু ভাই আমার কিল রিভাইভ হয়ে গেছে। তো এদিকে দেখতেছি ভাই ওদের দুইটা শেষ, এদিকে আমাদের একটা প্লেয়ার মারা গেছে। তো এদিক থেকে প্লেয়ারটা খুঁজতেছি ভাই, একটা প্লেয়ার এই পাশে ছিল, খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তো খুঁজে না পাইয়া দেখতেছি ভাই আমাদের টিমমেট একজনের ভাই ডাউনে করে দিছে একবার ওই দিক থেকে। তো আমি তাড়াতাড়ি করে রাশ করে দিতেছি, কারণ এই দিক দিয়ে প্লেয়ারটা ছিল। তারপরে অরফে রাশ করতে আসে দেখি ভাই আমার টিমমেট আরেকটা মারিছে গাইজ, এটাই কিন্তু ছিল প্যানেল ইউজার, ঠিক আছে। তো এই প্যানেল ইউজারটা কি করে ভাই, এটার অনেক কষ্ট ডাউন করে দিয়ে, আর ওই দিক থেকে একটা প্লেয়ার এসে আমার মাইরা দেয় একে দিয়ে। তো এদিক থেকে ওই ভালো মোমেন্ট দেখাইতেছিল আমাদেরকে। তো আমরা এদিকে টানা দুইটা রাউন্ড হাইরা যাই। তো গাইস তোমাদের কি মনে হয় আমরা কি টানা দুই তিনটা রাউন্ড হারার পরও কি আমরা এই ম্যাচটা উইন করতে পারিনি? তারপরে এই যে হ্যাকারটা ছিল আমার টিমমেট এদিকে হেডশট মাইরা একবারে যে ফালাই দিছে। তো আমরা এক রাউন্ড জিতছি আর ওরা দুই রাউন্ড জিতছে। তো গাইস এরপরে ম্যাচে চলে আসি। তো পরে ম্যাচে চলে আসার পরে লাস্ট একটা প্লেয়ার ছিল, এদিকে আমার টিমমেটরা উড়া দুরা কাম ব্যাক করছে। তো অস্থির লেভেলে গেম প্লেটা দিতে আছে। তো এদিকে লাস্ট একটা প্লেয়ার ছিল, তো এটার উপর আমি রাশ করে দিই, তো অনেকটা ড্যামেজ দেওয়ার পরে তো ফাইনালি আমি এনিমিটারে মারা দিই। তো আমাদের দুই দুই রাউন্ড হয়ে গেছে। তো এদিকে আমি একটু মুভমেন্ট দেখাইতেছিলাম এনিমিগুলার, আর আমার টিমমেট এদিকে ইমোট দিতেছে, কারণ গাইজ ওরা কিন্তু হ্যাকার ছিল আর আমরা কিন্তু প্যানেল ইউজার করে কি কম অস্থির লেভেলে মারছি। তো এই রাউন্ডে আমরা জিতে গেছি, ঠিক আছে। এদিকে আমি আইসা ডাউন হয়ে গেছি, আমার টিমমেট উড়ে দৌড়া মাইরা আমাদের ম্যাচটা জিতালেছে। তো আমরা তিন রাউন্ড জিতছি আর ওরা দুই রাউন্ড। তারপর দেখি গাইজ আমার এদিকে তারা থাকতে থাকতে দেখি আমাদের টিমের তিনজন শেষ আর ওরা চারজন আছে। তারপর আমার কাছে ছিল ডাবল এ ডাব্লিউ, এদিক থেকে একটা শট লাগাই দিয়েছি। তো আমি কি করবো, ওটা কিন্তু ইউজার ছিল। তো এদিকে একটা প্লেয়ার নেট গেছে, তোমরা যদি সামনে দেখো তো একটা প্লেয়ার নেট গেছে, তো একটা প্লেয়ার আসতে লইছিল, ওটা ডাউন করেছি। তো ডাউন করে দেওয়ার পরে এদিক থেকে ভাই প্যানেল ইউজারটা কি করতেছে রে ভাই। তারপরে এদিক থেকে আমি বোম এটা লইয়া যে জায়গায় ডাউন করছি ওদিকে মারাছি। তো মারা দেওয়ার পর দেখি ওদিকে একটা ডাউন হয়ে গেছে। তো সামনে প্লেয়ারটা ছিল ওইটারও মারছি ভাই, একশো লাগানোর পরে পিছের থেকে আমার মারা দিছে। তো প্যারানাই চিল ভাই, তিনে তিনে রাউন্ড হয়ে গেছে। এবার অস্ত্রের একটা গেম প্লে দিয়ে আমরা ম্যাচটা জিতালাম। আর গাইজ এরা কিন্তু চারজনের ভিতরে তিনজনে হ্যাকার ছিল, ঠিক আছে। তোমরা এই ম্যাচটা দেখলে বুঝতে পারবা ওরা কিন্তু ভাই উড়া দুরা স্নাইপার চালাইতেছিল ওদিক থেকে। তো এদিক থেকে আমি স্নাইপার চালাইতেছিলাম, আমার টিমমেটও স্নাইপার চালাইতেছিল। তো চালাইতে চালাইতে আমার টিমমেট ভাই ডাউন হয়ে গেছে ভাই। তারপরে যে অনেক কষ্টে রিভাইভ করি, কারণ ওই পাশ থেকে ওয়াল ফাটানো শুরু করছে আর ওরা ঘুরে আসতেছিল। তো ফাইনালি রিভাইভ করে আসি। তো তারপরে দেখো আমরা তিনজন টিমমেট এদিকে ভাই পলা রয়েছে আর ওরা স্নাইপার লাগাইতে আছে, একটার পর একটা স্নাইপার লাগাইতে আছে আমাদের গায়ের ভিতরে, আর আমরা কেউ লাগাইতে পারতেছিলাম না। তো আমাদের টিমমেট ওই পাশ থেকে একটা ছিল, তারপর দেখি ভাই তিনটা প্লেয়ার না চারটা প্লেয়ার এক পাশে চলে এসেছে ওরা। তো এইদিকে একটা প্লেয়ার ডাউন করেছে। তো আমার কাছে গ্যানেট ছিল, গ্যানেটও মারা দিই, দেখি ফাইনালি ড্যামেজ একটা খাই লেছে গ্যানেটের। তো এদিকের পরে আবার আমার কাছে এটা কি জানি ছিল, তারপরে যে আবার এটা মারা দিছি। তো মারা দেওয়ার পর ফাইনালি আমাদের কিন্তু একটা প্লেয়ার দুইটা প্লেয়ার ডাউন করে লেছে। তো ওরা আবার গ্যানেট মারছে আমগো দিকে। তো এদিকে ভাই অনেক কষ্টে ভাই আবার রিভাইভ করেছে ভাই, ওদেরকে ডাউন দিতেছে আবার রিভাইভ দিতেছে, অনেক কষ্টে ডাউন করছিল একবার। তো ওরা কি মারতাছে দেখছো গাইজ, এই কি হাবি জাবি জিনিস মারতাছে, কারণ আমরাও মারতাছি ওরাও মারতাছে। আর গাইজ এবার কিন্তু হাড্ডাহাড্ডি গেম প্লে হইতেছে, আমাদের প্লেয়ার একটা ডাউন হয়ে গেছে। তো আমার কাছে ডাবল স্নাইপার ছিল ভাই, এই প্লেয়ারটা ভাগ্যবালা আমরা মারতে পারে না, আমি এদিকে স্নাইপার দিয়ে মারাছি, নাহলে আমাদের খেলাটা প্রচুর হার্ড হয়ে যেত। তো লাস্ট একটা প্লেয়ার ছিল ওটারে মারাছে। তো গাইজ ফাইনালি আমাদের এই ম্যাচটা বইয়া গেছে, আমরা প্যানেল ইউজারদেরকে মাইরা ম্যাচটা বইয়া করে নিছি। তো তোমরা চাইলে প্যানেল ইউজার যদি ম্যাচে পড়ে তাহলে একসাথে খেলতে পারো। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত।